ওই যে
কি করছে দেখিও।
কি জ্বালা।
এই যে ভিডিও করে পাঠাবো ওর বাবাকে। কি করছিস তুই? এই যে দেখো, ও সবসময় কি করছিস, কি করছিস তুই?
দাঁড়া দাঁড়া, ওমা ঝাঁটা দিত, ঝাঁটার কেস। ওমা উপরে তাকাও, ওই দেখো, এই দেখো মুখ দেখো, ও ঝাঁটার কেস দেখা, দেখো না, ওই যে এই ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো,
আছে।
তাকাবা তো। এই সমস্ত করতে হচ্ছে।
এই যে, এই যে তো কাকুনিটা দেখা, কাকুনিটা ওই যে এই করতে হচ্ছে, কাকুনিটা দেখা।
দাঁড়া, কোথায় কত কত জন্ম ছিল সেটা?
ঝাঁটা বলছে, ঝাঁটা।
ছয় কোথায় তো নিচে।
এই দেখ আম্মা যাবে। দাদান কই?
এ মামা
এই আগে
রাত্রিরে চলে এলি তো।
এ বাদা
এই যে মাউস, এই যে মাউস, মা টিভি, সানা টিভিতে কখন আসবে?
ওই যে
এ
বাই করো, বাই করো, বাই, ওদিকে তাকিয়ে, ওদিকে তাকিয়ে, বাই বাই। করবে না তোমরা, করো।
তাহলে
ওই দেখো
দেওরটা চালায় এবারে। এই যে, এই যে দেখছে, দেখো এটা কে?
সানা, ওই যে, ওই যে সানা, আমার দেখো টিভিতে দেখতে পেয়েছি নিজেকে, কি আনন্দ হয়েছে দেখো।
কি সব এবার পুচু ঢুকবে।
এই গেল।
ওই যে দাঁত বের করে করে আসছে। হ্যাঁ উপরে আমি ছিলাম। হ্যাঁ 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 বলছে। এটা তুই, এটা তুই। এবার ওকে ধরে নিয়ে চলে যাবে।
দেখি দেখি,
তোমায় ধরেছে। কি করছিস তা? আম্মাকে দিয়ে কি করিয়েছিস?
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, আমাকেও পাঠিয়ে নিবে।
তা দেখাই যাচ্ছে না মাকে।
কি করবো?
কি জ্বালা। মা ব্যায়াম করছে। ও মা, হ্যাঁ মা যোগা করো, ওটাই ভালো। এই তো cctv লাগিয়ে তো মহা ঝামেলায় পড়া গেছে।
এনে আমার জল খাবে, জল দিয়ে দাঁড়া, ও সব করছে, বড় তালে বড়া দিয়ে এসছে, জল দিয়ে এসছে, ওখানে সব করছে। দাঁড়া দাঁড়া, এই তুমি এখানে থাকো।
তালের বড়া আবার কোথায় পেলা?
আরে আছে, তুমি এখানে দেখো, যে ওই সব করবে। হ্যাঁ, এই যে চলে এসো, চলে এসো, চলে এসো, যে মা ওখানে জলের বোতল নিয়ে। বলো মা একটু পিছনে যাও, কি করবো দেখি তো, আয় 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 তাহলে আয়।
যাও এখানে। এই কারণে তুই নিচে এসছিস। এটি মা
দেখো দেখো, কিভাবে মাকে নামিয়েছে জানো না।
ভগবান,
আর থেকেই আমি বসে থাকবো, আমাকে নিয়ে এসে এই যে এরম করে দাঁড়িয়ে থাকতে হবে।
দেখে কি করছে। দাদাকে বলো ফোন করে দেখতে, দাদাকে বলো দাদা দেখো ফোন করে দেখো বলো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, পাপাকে ফোন করি। ও বুড়ো, এই যে মা ওখানে কি করছো?
এর জন্য এর জন্য এইসব করছে।
তোমার মার জন্য মা ঘরেই ঢুকতে পারছে না।
এই যে
বৃষ্টি তালের বড়া দিয়েছিল, কি বলছে, জলের বোতল দিয়ে এসছে না। তোমার এই ঘরে তো টিভি দেখা যাচ্ছে, ওরে বাইরে এখন সব বলতে পারে, আসো বাইরে, এখানে ওখানে।
আমানকে দেখবে টিভিতে এইভাবে দেখ।
ও এবার আবার মাউস নাড়াবে।
ও দিদি তুমি ওখানে যাও, জানলার কাছে যাও, জানলার কাছে যাও। এই যে জানলায় উঠিয়ে দাও, এখান দিয়ে ওকেও দেখা যাবে। এই যে এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ,
জানলা জানলা দেখ আমার কি আমার কি করছে, দেখ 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 দেখ,
আসবেই না।
দেখেছো? এই এইসব অত্যাচার সারাদিন ধরে। কোন রকমে চারটের সময় গিয়ে একটুখানি ঘুমিয়েছে, আবার যেই উঠেছে রিম্পিকে মনে পড়েছে। ওই দেখো এখন মাউসটা নাড়া,
এই যে এখান দিয়ে দাদা দেখতে পাবে কি অত্যাচার করছে। এই দেখো, এই দেখো ঘরের, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো।
ওই যে ওই যে দেখতে পাচ্ছ, ওই যে ওই যে আমার কোলে জানলার দিক তাকিয়ে দেখো, এইসব করছে। ওরে মাকে ঢুকতেই দেবে না, মা নাচছে। ওই যে আবার
আবার বলে ওয়াও।
আবার বলে আমার কোলে ছিল, এখন নাড়াবে বড় করবে।
মাউস
মা তালের বড়া খাচ্ছে, জলের বোতল মাথায় নিয়ে নেচে যাচ্ছে, মার উপায় নাই তো। আমি আমি বলেছি দাদানকে পাঠা, দাদানকে নিয়ে যা টেনে, খামচি দিয়ে একটা খামচি দিয়ে চলে আসলো।
বাবা দেখে যাচ্ছে মাকে। এই যে হামজে কি সিনেমা দেখা হয়েছে। হ্যাঁ
ঠিক আছে দাদা ওটা দেখেই ফোন করেছে। ঠিক আছে, আমি একটা লোককে
বল বল বল, কি বলছিস বল, বল। তোর জন্য আম্মা কতক্ষণ করবে এরকম? না এখানে এটা ধরা যাবে না।
বাবা ওটা ওটা চাবি দেখো,
এ ওই দুটো ভূত দেখ,
এই যে টাইগার হয়ে যাও, টাইগার মাম্পু, টাইগার হয়ে যাও।
কিরম লাগছে ওর চোখ দুটো, কি বাবা।
বাইক এনে অনেকদিন আরামে ছিল, বাইকে বলে কালকে মাম্পুরে বলবো বাবাকে ওখানে পাঠা।